আজকে আমরা প্রশ্নের সমাধান করব রাজশাহী বোর্ডের HSC দু হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন সমাধান। খ নম্বরে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ দেখতে পাচ্ছ: অধ্যক্ষ, ব্রেক্ষণ, অভিধান, দক্ষ, গ্রহণ, ঐশ্বর্য, আহ্বান, কন্যা। তারপর হচ্ছে বানান শুদ্ধ করে লিখতে বলছে, এগুলো উত্তর দেওয়া রয়েছে। তারপর হচ্ছে নিচে থেকে পাঁচটি বিশেষণ পদ, মানে একটা একটা অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ বাছাই মানে বেছে বেছে লিখতে পারছে, যেমন ঘুমন্ত, গরম, আড়াই, অবুঝ, লাল লাল, তারপর হচ্ছে প্রস্ফুটিক, তারপর হচ্ছে ঝকঝকে। চার নম্বর ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। তেপান্ত তিন পাঁচ দীর্ঘ সমাস, জলধর, জলচর, জলচরজি, উপপদ তৎপুরুষ সমাস। তারপর পাঁচ নম্বরে ছিল বাক্যটির বাক্যান্তর করুন। আজকাল কোনো জিনিসই সুলভ নয়, আজকাল প্রায় সব জিনিসই সুলভ। তারপর আছে কীর্তমানের মৃত্যু নেই, যারা কীর্তমান তাদের মৃত্যু নেই। তারপর আছে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এর প্রশ্ন মধ্যে বাংলাদেশ কি উন্নয়নশীল দেশ নয়। তারপর পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। এখানে আটটি বাক্য রয়েছে, সবগুলো অশুদ্ধ, এগুলো শুদ্ধ করে লিখতে বলছে। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।